আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আমি আজকের নতুন ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে অল্প খরচে এবং কোথায় আপনারা ঘুরতে যাবেন ফ্যামিলি নিয়ে। একঘেয়েমি কর্মব্যস্ততায় আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার কথাটা ভুলেই যাই। তাই দেরি না করে আমরা যাচ্ছি মাওয়া রিসোর্টে। আর আমাদের পাগলা ঘোড়াটা দেখেন কিভাবে নাচতেছে। যারা যারা এখনও আমার প্রোফাইলটি ফলো করেননি এখনই করে দিন, এবং ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিন।
ভিডিওটা অফ হয়ে গেছে।
কোথায় যেতেছি সবাই আমরা?
ইয়া ইয়া
আমরা আজকে কোথায় যাচ্ছি?
মার জোরে
মাওয়া রিসোর্টে যাচ্ছি আমরা।
তাই আপনাদের সাথে কথা বলবো।
তো বুঝতেই পারছেন ফাইনালি আমরা বাসা থেকে বের হয়েছি আর এখন আমরা রিক্সায় উঠলাম।
তো আমরা এই রিক্সাতে কয়জন মানুষ উঠছি একটা রিক্সায় দেখাই, 1 2 3,
চারজন,
আমাদের প্রধান আকর্ষণ কে?
আর এ হচ্ছে একজন 4, পাঁচজন মানুষ একটা রিক্সায় উঠছি।
এই যে।
পাঁচজন না? পাঁচজন। তো আমাদের সাথে আরো 5-6 জন আছে, তারা অন্য রিক্সায় আছে।
চারজন রিক্সা।
পাঁচজন কে ব্যাগসহ পাঁচজন।
তো ফাইনালি আজকে হচ্ছে আমরা যাচ্ছি ঢাকা মাওয়া রিসোর্টে। তো ওইখানে গিয়ে আমরা আজকে যা কিছু করবো আপনাদের সাথে শেয়ার করব।
আবার স্পাইডারম্যান নাই, স্পাইডারম্যান এমন করে।
আর আজকে ফার্স্ট টাইম আমার এই ব্লগে হচ্ছে আমার এই ভাগিনা, তাকে মুসলমানি করানো হয়েছে 2-3 দিন 4-5 দিন আগে। আর এই একটা আছে দুষ্টু ছেলে।
ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। এখন আমি যে জায়গাটিতে দাঁড়ানো এই জায়গাটার নাম হচ্ছে কেরানীগঞ্জ চুনকুটিয়া। আমাদের আজকের ট্যুরটি হচ্ছে ঢাকা টু মাওয়া রিসোর্ট।
গাইস এমন একটা বাতাস ছাড়ছে পুরো ইয়া হয়ে গেছে। আমি হাত দিয়ে আমার হাত সুতো টাইনা লয়া দেখা।
আমার ভাগিনা বাতাসের কথা বলতে বলতে তার কিছুক্ষণের মধ্যেই হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে। চুনকুটিয়া থেকে আমরা চলে আসছি এখন মাওয়া খানবাড়ি। আর খানবাড়ি থেকে যেতে হবে আমাদের মাওয়া রিসোর্টে। অলরেডি আমরা মাওয়া রিসোর্টে চলে আসছি। আপনারা বাংলাদেশের যেই প্রান্ত থেকে আসেন না কেন, শুধু মাওয়া এসে বললেই হবে মাওয়া রিসোর্টের কথা, তাহলে অবশ্যই আপনাদেরকে রাস্তা দেখাই দিবে বা আপনারা লোকেশন দেখে আসতে পারবেন। অনেকেই ভাবতে পারে যে আসলে মাওয়া রিসোর্টে যাওয়ার জন্য আসলে কি ধরনের গাড়ি বা কি টাইপের গাড়ি নিয়ে যাওয়া যায়। আসলে এই রাস্তাটা খুবই সুন্দর, আপনারা চাইলে যে কোনো ধরনের গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন। মাওয়া রিসোর্টে আজকে আমরা সবাই নতুন, কারণ এর আগে আমরা কখনোই কেউ এখানে আসি নাই। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুভ, আমার বড় ভাগিনা। আর আজকে এই রিসোর্টে আমরা যারা আসছি তাদের মধ্যে সবচাইতে বেশি এক্সাইটেড হচ্ছে শুভ এবং সাফায়েত। রিসোর্টে এসে প্রথমত আমাদের প্রবেশ মূল্য দিতে হবে, টিকিট কাটতে হবে যেটাকে বলে। তো আমরা টিকিট কেটে নিলাম, এর মূল্য 100 টাকা করে, জন প্রতি 100 টাকা করে। ফাইনালি আমরা রিসোর্টের ভিতরে প্রবেশ করেছি এবং এখন আমরা পুরো রিসোর্টটা ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আজকের মূল আকর্ষণ হচ্ছে আমরা সুইমিং পুলে নামবো এবং অনেক মজা করব। আসলে রিসোর্টের ভিতরে প্রবেশ করার পর আমার অনেক ভালো লাগতেছিল যে রিসোর্টটা অনেক অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন।
ফাইনালি এখন আমরা মাওয়া রিসোর্টে আছি। আর সত্যি কথা বলতে আমরা যখন আসতেছিলাম তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছিল মাওয়া রোডে, বাট এখানে এসে দেখি কোনো বৃষ্টি নেই। গাইস, আপনারা যখন ফার্স্ট এখানে আসবেন, সর্বপ্রথম হচ্ছে এখানে একটা নামাজের ঘর দেখতে পারবেন, মসজিদ যেটা।
ভাইরাল ডায়লগটা একটু বলো তো।
মুরব্বি মুরব্বি।
ব্রাভো।
চলো আমরা এখন সুইমিং পুলে যাই, সুইমিং করি, তারপরে খাওয়া দাওয়া সবকিছু দেখাবো।
আর যাইতে হবে তো।
গাইস, আমরা আসলে সর্বপ্রথম যাব হচ্ছে সুইমিং করতে, কারণ হচ্ছে আমার যে ছোট ভাগিনা সাফায়েত, সাফায়েত অলরেডি পাগল হয়ে গেছে গা। তো ফাইনালি আমরা এখন এই যে সুইমিং এ চলে আসছি। সাফায়েত, এই যে সাফায়েত ঢোকার জন্য পাগল হয়ে গেছে। এটা নাও, এটা নাও। কয় ঘন্টা ডুবাবা তুমি পানির মধ্যে? কয় ঘন্টা?
আমি আপনাদের কতটুকু দেখাতে পারতেছি জানি না, তবে আমার দেখা মতে এই জায়গাটা সত্যি অসাধারণ, অনেক সুন্দর পরিবেশ। তো আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন নির্দ্বিধায়, কোনো বিশেষ করে বাচ্চাদের নিয়ে আপনারা এখানে আসতে পারেন, কারণ হচ্ছে এখানে বাচ্চাদের অনেকগুলো রাইড আছে, প্লাস হচ্ছে বাচ্চারা এখানে আসলে খেলাধুলা, খোলামেলা জায়গা, অনেক খেলাধুলা করতে পারবে, অনেক খুশি হবে। সেটা আপনারা আমার ভাগিনাকে দেখেই বুঝতে পারতেছেন যে আসলে ও কতটা খুশি। ও এটার ভিতরে যাওয়ার জন্য অলরেডি অনেক বেশি এক্সাইটেড। তাই দেরি না করে আমরা চলে আসছি এখন সুইমিং পুলের প্রবেশের যে কাউন্টার, সেই কাউন্টারে। আর এখানে টিকিটের মূল্য হচ্ছে 350 টাকা করে। 350 টাকা দিয়ে আপনি হচ্ছে 90 মিনিট, মানে দেড় ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট আপনি হচ্ছে সুইমিংয়ে থাকতে পারবেন সুইমিং পুলে। সুইমিং পুলে ঢোকার যে টিকিট, সেই টিকিট কাটার পরে ওরা হচ্ছে আপনার হাতে একটা ব্যাচ পরাই দিবে। এই ব্যাচটা দেখে হচ্ছে ভিতরে প্রবেশ করতে দিবে। ফাইনালি আমার ভাগিনা সাফায়েত, সে কিন্তু হাতে ব্যাচ পরে নিছে। অবশেষে আমরা এখন সুইমিং পুলের ভিতরে প্রবেশ করলাম। আর এখন আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট ছিল হচ্ছে এই সুইমিং পুলে আসা। যেহেতু আমরা সুইমিং পুলে নামবো, এই জন্য আমাদের শুকনা কাপড় এবং আমাদের ব্যাগ এগুলো আমরা হচ্ছে একটা লকারে রাখবো, তারপর হচ্ছে আমরা পানিতে নামবো। ফাইনালি সুইমিং পুলে আমরা নেমে আমাদের যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে আমরা এখানে নামবো, গোসল করব আর মজা করব। তো ফাইনালি সেটাই আমরা করতেছি। আর আমাদের আগেই হচ্ছে আমাদের ভাগিনা সে একাই নেমে গেছে পানিতে। আরেকটা কথা না বলেই নয়, এটা হচ্ছে আমাদের বড় ভাগিনা শুভ। আর শুভ তো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, বাট ও এখন পর্যন্ত সাঁতার কাটতে পারে না। সুইমিং পুলে এসে ডিগবাজি দিতেছি আর ছোটবেলার কথা মনে পড়ে গেল, কারণ ছোটবেলায় আমরা কত ডিগবাজি দিছি বর্ষাকালে। তো ফাইনালি এখন আমরা সেই সুইমিং পুলে আমরা এসে এখন ডিগবাজি দিতেছি। আমার ভাগিনার মতো যারা সাঁতার জানেন না এখনও, তারা কমেন্ট করে জানাবেন। আর যারা সাঁতার শিখতে চান অবশ্যই সুইমিং পুলে এসে তারপরে সাঁতার কাটা শিখবেন।
কারণ হচ্ছে সাঁতার কাটা শেখাটা ভালো, কারণ হচ্ছে বলা যায় না কখন আপনি যদি নদীর মাঝে পড়ে যান তখন আপনি কি করবেন, সাঁতার না কাটতে পারলে তো আপনি ডুবে যাবেন। এই জন্য আপনাকে সাঁতারটা শিখতে হবে। ফাইনালি আমরা হচ্ছে চিন্তা করলাম যে আমার ভাগিনাকে সাঁতার শিখাবো। ভাগিনাকে সাঁতার কাটানোর জন্য আমার কাজিন সে অনেক বেশি হুড়োহুড়ি পারাপারি করতেছিল, কিন্তু ও কোনোভাবেই ওর গলা ছাড়তেছিল না, কারণ ও অনেক বেশি ভীতু, অনেক ভয় পায়। যেহেতু আমার ভাগিনা সাঁতার পারে না, এই জন্য আমরা নিজেরাই দুজনে সাঁতার কেটে প্রতিযোগিতা দিতেছিলাম। এরপরে হচ্ছে ওকে সাঁতার কাটা শিখাবো। ফাইনালি সাঁতার কাটার জন্য দুটা টিউব নিয়ে আসা হয়েছে, আর এই টিউবের উপরে ভেসে তারপর হচ্ছে সাঁতার কাটা শিখবে আস্তে আস্তে। ভাগিনাকে সাঁতার কাটানো শেখানোর জন্য আমি, আমার কাজিন এবং আমাদের দুলাভাই সেও চেষ্টা করতেছিল, কিন্তু আমরা কোনোভাবে ওরে পানিতে মানে কোনোভাবে ওরে এই টিউব ছাড়া ধরতে বা নামাইতে পারতেছিলাম না, কারণ ও হচ্ছে অনেক বেশি ভয় পায়। তো আমরা অনেক চেষ্টা করলাম, ও ওর মতো ঘুরতেছিল। যাই হোক, আস্তে আস্তে পেরে যাবে, হয়তো কয়েকবার ট্রাই করে। আসলে আমাদের টার্গেট ছিল যে 90 মিনিটের 90 মিনিটই আমরা হচ্ছে সুইমিং পুলে থাকবো, কারণ হচ্ছে আমরা টাকা দিয়েই তো এখানে ঢুকছি, তো 1 মিনিট আগেও বের হব না।
সুইমিং পুলের ভিতরটা আসলে সত্যি কথা বলতে অনেক বেশি সুন্দর, অনেক ভালো লাগছে জায়গাটা। তো আপনারা যখন আসবেন অবশ্যই সুইমিং পুলে আসবেন, না হলে কিন্তু ভালো মজাটা নিতে পারবেন না এখান থেকে।
সত্যি কথা বলতে আমরা সবাই 90 মিনিট 90 মিনিটই হচ্ছে এখানে আমরা পানিতে ছিলাম। আর পানিতে থাকার পাশাপাশি হচ্ছে পাশে একটা কফি শপ আছে, ওইখান থেকে কফি প্লাস হচ্ছে জুস এগুলো আমরা খেয়ে নিছি এখানে বসে। আমি এবার ফার্স্ট হচ্ছে সুইমিং পুলে বসে কফি খাইতেছি পানির মধ্যে বসে বসে। আর আমার কাজিন সে তো ইতালি প্রবাসী, সে তো ইতালিতে মাঝে মাঝে বিচে গিয়ে এগুলা করে। সুইমিং পুলে গোসল করতে করতে সবার অলরেডি ঠান্ডা লেগে গেছে। যাই হোক, এখন আমরা এখানে আর বেশিক্ষণ থাকতেছি না, এখান থেকে আমাদের এখন যেতে হবে, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছে। কারণ আপনাদের কাছে এই সুইমিং পুলের এই জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লাগছে, যার কারণে এখন আমরা সুইমিং পুল থেকে বের হয়ে এখন চলে এসেছি শিমুলিয়া লঞ্চ ঘাটে। আর এখান থেকে হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা সারবো। বর্তমানে ঢাকার শহরের, বিশেষ করে ঢাকার মানুষের জন্য হচ্ছে এই মাওয়া ঘাটের এই জায়গাটা অনেক বেশি পপুলার, আর এখানে অনেক মানুষ প্রতিনিয়ত ঘুরতে আসে। মাওয়া ঘাটে আসলে আপনিও দেখতে পারবেন মাওয়া ঘাটের দুই সারিতে অনেক বেশি রেস্টুরেন্ট অনেক সুন্দর করে সাজানো। আমরা সবগুলো ঘুরে ঘুরে দেখে এখন চলে এসেছি শখের হাড়ি রেস্টুরেন্টে। এখানে আমাদের দুপুরের লাঞ্চ করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি বাসায়। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।